আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে সিলেটে আমি শেরপুরে এসেছি। শেরপুরে যে চলমান একটি কাজ ছিল, চলমান বলতে কি এই কাজটা আমি পরিদর্শনের জন্য এসেছি। এই কাজটা আমরা এই কাজের বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। এখানে কিছু রেডিমেড পিলার ব্যবহার করেছে তারা। এই রেডিমেড পিলারগুলো কতখানি পারদর্শ কিংবা কতটুকু গ্রহণযোগ্য আমি সেসব বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। এবং কি আমাদের হাতে যেসব কারুকাজগুলো করা হয় প্রতিটা কলমের মধ্যে, এই কলমগুলো কতটুকু গ্রহণযোগ্য সেসব বিবেচনা বিচার বিশ্লেষণ আপনারা করে এটার একটা সমাধান আপনারা করবেন। এখানে যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলারগুলোর মধ্যে যে আপনার ফিটিংয়ের যে হিসাবটা দেখেন, এখানে ফিটিংটা যদি ভালোভাবে করা যেত তাহলে হয়তো আরও ভালো হতো, কিন্তু ফিটিংটা আসলে এগুলো পিলার ফিটিং হয়ই না। কেন যতই আপনি ভালো করার চেষ্টা করেন, যতই ভালোভাবে আপনি লাগানোর চেষ্টা করেন, এগুলো ফিটিং সেরকমটা হবে না। এবং কি এসব কাজগুলো যেগুলো আছে প্রতিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ল্যাবেটিং একটা ফিনিশিং, অর্থাৎ গ্যারেটিংয়ের যে একটা প্লেন একটা ফিনিশিং থাকে, এই ফিনিশিং কিন্তু এখানে করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনি রঙের যে কাজগুলো, রঙের কাজগুলো কিন্তু বেশি দিন টিকসই মজবুত হবে না। আর এবং কি কাজগুলো যতটুকু আপনি গর্জিয়াস দেখছেন এতখানি গর্জিয়াস কিন্তু না। আমার স্ক্রিনে দেওয়া একটা ফটো আপনারা দেখতে পাচ্ছেন, যে ফটোটা আমি স্ক্রিনে ভাসিয়ে দিয়েছি, ওই কাজগুলোর সাথে এই কাজগুলো যদি আপনি মিলাতে যান তাহলে দেখবেন কতটুকু ব্যবধান হয়ে থাকে। আপনারা অতি অল্প খরচ হিসাব করেন। এই কলমটির জন্য আমরা যত সম্ভব আমার ধারণা বাড়িওয়ালার সাথে আমি কথা বলছি, সেটি দুই হাজার টাকাতে এই পিলারটা কিনে এনেছে এবং কি আপনার এক হাজার টাকা তারা ফিটিংয়ের জন্য ব্যবহার করেছে। তাহলে তিন হাজার টাকা যদি একটা পিলারের জন্য তারা ব্যবহার করে থাকে, আর আমরা যদি এই কলমটার জন্য পাঁচ হাজার টাকা নিয়ে থাকি, তবে এ কাজ আর আমাদের কাজের মধ্যে আসমান জমিন তফাৎ আছে। এবং কি সুন্দর গর্জিয়াস যথেষ্ট পরিমাণ ভালো, যেটা আপনারা যদি দেখলেই বুঝতে পারছেন যে স্ক্রিনে একটা ছবি কিন্তু অলরেডি ভাসা আছে। তো এইসব কাজগুলো কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে আমাদের হাতে করা কাজগুলো আপনারা করতে পারেন, যাতে অনেকটা দেখতে সুন্দর এবং কি ভালো লাগবে। আর বাড়িটি কিন্তু বারান্দাটা যেটা করা হয়েছে, বারান্দাটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর একটি বারান্দা, কারণ এরকম সচরাচর বারান্দা করা হয় না, এটিকে ছাতা বারান্দা বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনা ভাবে যে বারান্দা কলা করা হয়েছে, খুব সুন্দর একটি বারান্দা করা হয়েছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে ইনশাআল্লাহ এগুলো ভালো হবে। এবং কি ওপরে রূপটালি ব্যবহার করা হবে, যেগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে রং মিশিয়ে কালার সহকারে যে রূপটালিগুলো করে দিচ্ছি, এই রূপটালিগুলো এখানে তৈরি করা হবে। এই তৈরি করার পরে কাজগুলো যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। আমরা যদি এই কাজগুলো চলমান চালু করব অতি শীঘ্রই, কাজটা চালু করার পরে আপনাদেরকে আমরা ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ভিতরটি আমি দেখানোর চেষ্টা করছি না, কেননা ভিতরে অন্ধকার আছে এবং কি ভিতরটি কিন্তু অনেক বড় সড়ো একটি হলরুম নিয়ে কিন্তু কাজটি করা হয়েছে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এবং কি এখানে যে বিটগুলো আছে, বিটগুলোর মধ্যে কিন্তু আমাদের কাজ করা হবে, নিচে লতা করা হবে, সামনে ফোর্সে কিন্তু কিছু কারুকাজ আছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও দেব। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো সবসময় আপনারা পেতে পারেন। দেখতে পাচ্ছেন যে বাড়ির যে সামনে লুকটা, লুকটা কিন্তু খুব সুন্দর একটি লুক। আপনারা চাইলে কিন্তু এই ফোর্সগুলো করতে পারেন। দেখতে পাচ্ছেন যে ফোর্সটা কিন্তু খুব সুন্দর একটি ফোর্স। একতলা বাড়ির বাড়ি হিসাবে কিন্তু সামনের যে লুক ফোর্সটা খুব সুন্দর একটি দেখার মতো একটি কাজ তারা করা হয়েছে। এখন এই বিল্ডিংটিকে সম্পূর্ণ ডিজাইন মিস্ত্রি সাজাতে পারলে যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। এখন সম্পূর্ণ কাজটি ডিজাইন মিস্ত্রির হাতে আছে। আর আপনারা যারা যে যেখান থেকে কাজ করেন না কেন আমাদেরকে দিয়ে আপনারা কাজ করাতে পারবেন অতি অল্প খরচের মাধ্যমে। সারা বাংলাদেশে এরকম ধরনের কারুকাজের ডিজাইন সহ, থ্রি ডি ড্রয়িং সহ, ড্রয়িং ছাড়াও আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কাজটি শেরপুরে আমাদের চলমান যে সাইটগুলোর বিষয় যদি আপনাদের সাথে আলোচনা করতে চাই, আমাদের শরীয়তপুরে একটি চলমান সাইট আছে, ঢাকা কাপাসিয়াতে আমাদের চলমান সাইট, এবং কি আমাদের নেত্রকোনাতে সাইট আছে, কুমিল্লা হোমনাতে আমাদের চলমান সাইট আছে, তো মুন্সিগঞ্জে আমাদের সাইট আছে। এইসব অঞ্চলে আপনারা যারা করবেন অতি অল্প খরচের মধ্যে আমাদেরকে দিয়ে কাজ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।